প্রিয় দর্শক, এই জায়গাটি কেমন দর্শক একটু বলবেন। হাঁটতে হাঁটতে এই জায়গাতে চলে আসলাম, এই জায়গাতে চলে আসলাম। মানে চারপাশে গাছ আর বাঁশঝাড়, এরপরে এই যে আম গাছও আছে, এটা হচ্ছে আম গাছ। রোদ্র উঠে গেছে অনেক। দেখুন চারপাশে কিরকম কলা গাছ আছে।
আবার আমার ভিডিও টিডিও কইরো না গো।
প্রিয় দর্শক, জায়গাটা কেমন আপনাদের কাছে কেমন মনে হইতেছে? ভাল লাগে? এই যে এখানে কয়েকটা কলা গাছ আছে, এখানে কয়েকটা কলা গাছ দেখছেন, কয়েকটা কলা গাছ আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো ভালো থাকবেন, আবার অন্য একটা ভিডিওর মাধ্যমে আবার চলে আসবো, আবার চলে আসবো।